জাপানে আপনার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমাদের লক্ষ্যমাত্রা আছে আগামী 5 বছরে 1 লক্ষ শ্রমিক পাঠানোর জন্য, দক্ষ শ্রমিক। সেই জন্য আমরা স্পেশাল জাপান সেল গঠন করেছি। স্কিল টেস্ট নেওয়ার এবং স্কিল অর্জন করার লক্ষ্যে সকল পদক্ষেপ গ্রহণ করেছি। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বাড়ানোর জন্য আমরা জাইকার সাথে, কালকেও জাপানের অ্যাম্বাসেডারের সাথে আমার মিটিং ছিল, জাইকার মাধ্যমে আমরা একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার হোক অথবা জাপানি প্রশিক্ষক পাঠিয়ে হোক, যাতে প্রয়োজনীয় জাপানি ল্যাঙ্গুয়েজে দক্ষতা অর্জন করতে পারে সেটা চেষ্টা করছি। জাপানে যারা স্টুডেন্টরা যান, স্টুডেন্টরা যাওয়ার পর ওইখানে যদি ওনারা ইন্টিগ্রেট হতে পারেন তারা অনেক বড় বেতনের চাকরি পান, কিন্তু জাপানি স্টুডেন্টরা যেতে পারে না, কারণ ওনাদের এখানকার ফিনান্সিয়াল গ্যারান্টার থাকে না। আমরা আমাদের যে ব্যাংক আছে প্রবাসী কল্যাণ ব্যাংকের সাথে কথা বলছি যাতে ওনারা ফিনান্সিয়াল গ্যারান্টার হিসেবে কাজ করে, যাতে আমাদের জাপানে স্টুডেন্ট ভিসাতে গিয়ে কর্মসংস্থানের একটা সুযোগ অনেক বেশি সম্প্রসারিত হয়।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।